নোয়াপাড়া থানায় পালন করা হলো নেতাজী সুভাষ চন্দ্র বসুর জন্মদিবস। উপস্থিত নগরপাল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
1931 সালের 11ই অক্টোবর জগদ্দল গোলঘরে পাট শিল্পের সঙ্গে যুক্ত শ্রমিকদের একটি কর্মসূচিতে যোগদানে যাওয়ার পথে নেতাজী সুভাষচন্দ্র বসুকে শ্যামনগর চৌরঙ্গি কালীবাড়ি মোড় থেকে গ্রেপ্তার করা হয় তৎকালীন ইংরেজ সরকারের পুলিশের পক্ষ থেকে। তাকে বেশ কিছুক্ষণ আটক করে রাখা হয় নোয়াপাড়া থানায়। নেতাজী সুভাষচন্দ্র বসুর সেই স্মৃতি বিজড়িত কক্ষ আজও নোয়াপাড়া থানায় সংরক্ষিত করে রাখা হয়েছে। বৃহস্পতিবার নেতাজির 129তম জন্মদিবস পালন করা হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নোয়াপাড়া থানার পক্ষ থেকে থানা ভবনে। এই দিন অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া, উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস, নোয়াপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাকেশ চন্দ্র সাধুকা, নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু, গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই কর্মসূচিতে নেতাজির মূর্তিতে মাল্যদান করেন নগরপাল, উপনগরপাল, বিধায়ক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া জানান,
দেখুন, আমার মনে হয় এই পার্ট অফ হিস্ট্রিটাকে, ইতিহাসে এই পার্টটাকে আমাদেরকে সবসময় মনে রাখতে হবে, সবসময় ধরে রাখতে হবে, ঠিক আছে? তাই জন্যে এখন আমাদের নতুন থানা খুব ভালোভাবে চলে এসছে। তার সঙ্গে সঙ্গে যেখানে নেতাজি ছিলেন ফর এ ব্রিফ পিরিয়ড, ওখানে আমরা একটা লাইব্রেরি করে দিয়েছি। সেটা আরও প্রসিদ্ধি পাবে আস্তে আস্তে। এখানকার এলাকার মানুষটা জানবে কি হ্যাঁ, এই নেতাজিকে এখানে কিছুক্ষণ ধরে রাখা হয়েছিল, ডিটেন করা হয়েছিল। তাহলে নিজেই সহজে ইচ্ছা থাকবে কি কেন ওখানে এখানে ওনাদেরকে ডিটেন করা হয়েছিল, কেন পুলিশ ওনাদেরকে ডিটেন করেছিল, ওনার সম্বন্ধে জানার ইচ্ছা। আর সবচেয়ে বড় বলি আমি, আমাদের ফ্রিডম স্ট্রাগলে অনেকই হিরো আছেন, তার মধ্যে নেতাজি যেটা নাম আছে, ওনার কীর্তি যে আছে, আমার মনে হয় একটা অন্যতম one of the best hero যেটা আমরা বলি, সেলফলেস স্যাক্রিফাইস অ্যান্ড ড্রিম, মানে ড্রিম ভেবে উনি এখান থেকে গিয়ে বাইরে গিয়েও, মানে ইংরেজ যারা ছিল পুরো মেশিনারিটাকে হুডউইঙ্ক করে উনি এখান থেকে চলে যেতে পেরেছিলেন। তারপরে এত বড় স্ট্রাগল করে এত বড় আর্ম ফোর্স উনি ক্রিয়েট করতে পেরেছিলেন। এই ইতিহাসে এই পার্টটা আমাদের সকলে জানা উচিত কি মানুষে যদি ইচ্ছা, সদিচ্ছা থাকে, সঠিক ডাইরেকশন থাকে, ড্রিম থাকে, তাহলে মানুষ কিছুই করতে পারে। Big changes can happen.
তো এই সব জানার খুবই দরকার, because অনেকই অনেক মাধ্যম হয়ে আছে, বাট ট্রু হিস্ট্রি সকলের পক্ষে জানাটা সম্ভব হয় না যখন পর্যন্ত বই নিয়ে না পড়া যায়। তাই জন্য আমরা এখানে করেছি। আমার পুরো নোয়াপাড়া থানার টিমটা যে আছে, বিশেষভাবে আইসি নোয়াপাড়া, এটাকে খুব সুন্দরভাবে করেছে। Thank you.
নতুন সংযোজন হলো এবারে। এটা কি?
আরে দাদা, এই নিচু করে, উঁচু করে।
ঠিক আছে, যা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।